যেভাবে ঢুকছে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বাংলা চলচ্চিত্র যে সুদিন ফিরে এসেছে তার।
শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য সিনেমা হলগুলোতে হাজার হাজার দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়। চলুন ছোট্ট ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে আসা যাক।
সিনেমা দেখতে দর্শকরা কিভাবে হুড়োহুড়ি করে ভিতরে ঢুকছে আমরা দেখতে পাচ্ছি, অনেক হুড়োহুড়ি পারাপারি হচ্ছে এবং
সিনেমাটি রিলিজের সাথে সাথেই বাংলাদেশের বিভিন্ন সিনেমা হলগুলোতে সাধারণ দর্শকদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। আর এর সবচেয়ে বড় কারণ, সিনেমাটি রিলিজের অনেক আগে থেকেই এই সিনেমার হাইপ সারা বাংলাদেশে ব্যাপক ছিল।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি তিনটা শোয়ের যে অবস্থা, সেই অবস্থা।
অ্যাকশন শাকিব খানকে দেখার জন্য অনেক দর্শকরাই অধিক আগ্রহী বসেছিলেন। আর যার ফলাফল লক্ষ্য করা যায়, শাকিব খানের তুফান সিনেমা প্রথম শো রিলিজের সাথে সাথেই সকল সিনেমা হলগুলোতে সাধারণ দর্শকদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ লাইন, এভাবে কিন্তু দীর্ঘ লাইন আপনারা দেখতে পাচ্ছেন।
তবে কতগুলো সিনেমা হলে শাকিব খানের তুফান সিনেমা হাউসফুল যাচ্ছে তা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রথম শোয়ের মাধ্যমে এটা শিওর জানা সম্ভব নয় যে শাকিব খানের তুফান সিনেমা কতগুলো সিনেমা হলে হাউসফুল যাচ্ছে। তবে প্রথমে যদি আপনাদেরকে ঢাকা শহরের কথা জানানো হয় তাহলে বলা যাবে ঢাকা শহরে শাকিব খানের তুফান সিনেমা প্রথম শো মোটামুটি ভালোই ভিড় ছিল।
আমরা শাকিব খান অনেক বেশি পছন্দ।
আর সিনেমা হল মালিকরা মনে করছেন কুরবানির জন্য প্রথম শো থেকে একটু দর্শক কম হয়েছে, তবে অগ্রিম টিকিটের মাধ্যমে আগেই সকল টিকিট বিক্রয় হয়ে যায়, যার কারণে ঢাকার সিনেমা হলগুলোতে কোনো সিটই ফাঁকা ছিল না। হল মালিকরা মনে করছেন সময়ের সাথে সাথে এই ভিড়গুলো আরো কয়েক গুণ বেড়ে যাবে। কুরবানি শেষে ফ্রি সময়ে সিনেমাপ্রেমী দর্শকরা সকল কাজকর্ম ফেলে অবশ্যই শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য সিনেমা হলগুলোতে ভিড় করবেন। আর যার কারণে সময়ের সাথে সাথে ঢাকার ভিতরে শাকিব খানের তুফান সিনেমার দর্শক সংখ্যা কয়েক গুণ বেড়ে যাবে।
এরকম ছবি আসুক বারবার।
নাই অনেকদিন পরে, বিগত অনেকদিন পরে আসলে ফ্যামিলি সহ সবাই, যেটা আসলে সবাই দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। খুব ভালো একটা সুন্দর।
কেমন লাগছে ভাই? কেমন লাগছে ভাইয়া? কেমন লাগছে? হ্যাঁ ভাই, সেই হয়েছে, সেই।
এর পরবর্তীতে চলুন উত্তরবঙ্গের খবর জেনে আসি।
আমরা দেখতে পাচ্ছি হাউসফুল যাবে না, হাউসফুল যাবে সন্ধ্যার সময়।
প্রথমে আমরা মধুবন সিনেমা হলের খবর নিয়ে জানতে পারি, এই সিনেমা হলে শাকিব খানের তুফান সিনেমা প্রথম শো থেকেই হাউসফুল যাচ্ছে।
দর্শকরা কি পরিমাণে হলে প্রবেশ করছেন আমরা দেখানোর চেষ্টা করছি।
টিকিট চেক।
প্রথম শো থেকেই বগুড়া মধুবন সিনেমা হলে ব্যাপক দর্শক চাহিদা লক্ষ্য করা যায় এবং বিভিন্ন সিনেমা হলগুলোতে অনেক সাধারণ দর্শক টিকিট না পেয়ে মনের দুঃখে বাড়ি ফিরে গিয়েছেন, ক্ষোভ প্রকাশ করেছেন।
অনেকদিন পরে দেখলাম, বহুদিন ধরে দেখা যায় না সিনেমা নিয়ে এই ধরনের লাইন নিয়ে গন্ডগোল।
বগুড়ার পাশাপাশি উত্তরবঙ্গের জনপ্রিয় স্থান সান্তাহার পূর্বাশা সিনেমা হলেও শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য অসংখ্য দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়।
পাবে কিনা, তবে দর্শকরা লাইনে দাঁড়িয়েছে।
সেখানে তথ্য নিয়ে জানা যায়, সকাল থেকেই পূর্বাশা সিনেমা হলের সামনে শাকিব ভক্তদের পাশাপাশি সাধারণ দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সুদিন ফিরে এসেছে তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি দেখাচ্ছি যে
অনেকেই দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য, কারণ এই সিনেমাটি রিলিজের আগেই ব্যাপক হাইপ তুলেছিল, যার কারণে অনেক সাধারণ দর্শক দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন। প্রথম শো থেকেই শাকিব খানের তুফান সিনেমাটি দেখবেন, আর যার কারণে সান্তাহার পূর্বাশা সিনেমা হলে তুফান সিনেমার প্রথম শো থেকেই অসংখ্য দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়।
চাপ সামলাতে কেসি গেটটা খুলে দেওয়া হয়েছে তিনটা শোয়ের টিকিটের জন্য।
এর পরবর্তীতে নওগাঁ তাজ ও দেলুয়াবাড়ি ফাইভ স্টার সিনেমা হলের খবর নিয়ে জানা যায়, শাকিব খানের তুফান সিনেমা প্রথম শো থেকে এইসব সিনেমা হলে ব্যাপক দর্শক সংখ্যা লক্ষ্য করা যায়। বিশেষ করে নওগাঁ তাজ সিনেমা হলের সামনে শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য প্রথম শো থেকেই হাজার হাজার দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়। এই সিনেমা হলটি তাজের মোড়ে অবস্থিত, আর এই সিনেমা হলে নওগাঁ জেলার অনেক দূর দূরান্ত থেকে সিনেমাপ্রেমী দর্শকরা সিনেমা দেখার জন্য আসেন। বিশেষ করে নওগাঁ জেলার মধ্যে তাজ সিনেমা হলের পরিবেশ সবচেয়ে সুন্দর, যার কারণে শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য উত্তরবঙ্গের সকল সিনেমা হলগুলোর মধ্যে নওগাঁ তাজ সিনেমায় সবচেয়ে বেশি দর্শক ভিড় লক্ষ্য করা যায়।
জমে গেছে, জমে ক্ষীর। ভালো ছিল, অনেক ভালো ছিল, ঠিক আছে, অনেক।
এর পাশাপাশি দেলুয়াবাড়ি ফাইভ স্টার সিনেমা হলেও ব্যাপক দর্শক উপস্থিতি ছিল।
এবার যদি রাজশাহীর দিকে নজর দেওয়া হয় তাহলে রাজশাহীর বিভিন্ন সিনেমা হলের খবর নিয়ে আমরা জানতে পারি, শাকিব খানের তুফান সিনেমার প্রথম শো থেকেই বিভিন্ন সিনেমা হলের সামনে হাজার হাজার দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়।
হাঁটতেই মনে করুন সামনে খাড়া থাকবেন, যা দেখবা।
বড় ভাই, বড় ভাই, যদি আমাদের একটা স্ন্যাপ নিতেন, যদি টেলিভিশন।
বাংলাদেশে প্রচলিত আছে তার থেকে অনেক ভালো ছবি হয়েছে, চিত্রনাট্য অনেক ভালো।
বিশেষ করে রাজশাহীবাসী শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য সকাল থেকে বিভিন্ন সিনেমা হলের সামনে ভিড় করতে থাকেন এবং সারা বাংলাদেশের ন্যায় রাজশাহীতেও শাকিব খান তুফান সিনেমা দেখার জন্য হাজার হাজার দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়। এর পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে শাকিব খান তুফান সিনেমা দেখার জন্য শাকিব খান তুফান সিনেমা দেখার জন্য অসংখ্য দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়। আর এর আগে কোনো বাংলা সিনেমায় প্রথম শো থেকেই এতটা দর্শক জনপ্রিয়তা লক্ষ্য করা যায়নি। সারা বাংলাদেশের খবর নিয়ে জানা যায়, শাকিব খানের তুফান সিনেমা প্রথম শো থেকেই সারা বাংলাদেশের বিভিন্ন সিনেমা হলগুলোতে হাজার হাজার দর্শকদের উপস্থিতিতে মুখরিত হয়ে রয়েছে। আর এত এত দর্শক সংখ্যা দেখে খুশিতে ভাসছেন সকল হল মালিকরা। আর এবার ঈদে তুফান সিনেমা চালিয়ে তারা মোটা অঙ্কের লাভের মুখ দেখবেন। তবে বাংলা সিনেমার প্রতি দর্শকদের এমন আগ্রহী বলে দিচ্ছে, হয়তো তুফান সিনেমার মাধ্যমে বাংলা সিনেমা সুদিন ফিরে আসবে।
দীর্ঘ লাইন এভাবে কিন্তু।